আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা যুক্ত হচ্ছি। আপনারা জানেন যে সিলেট সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, আসলে সিলেটের মেজরটিলা ইসলামপুর এলাকার যে দেড় মাস বয়সী এক শিশুর গলাকাটা লাশ উদ্ধার এবং সেই সাথে সেই শিশুর পিতারও কিন্তু অর্ধ গলা কাটা অবস্থায় ওনাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং অপারেশন শেষেই কিন্তু এই মুহূর্তে আইসিইউতে রয়েছেন। তো এ বিষয়ে কিন্তু আমরা যে সেই পরিবারের যে সমস্ত ভাইরা রয়েছেন এখানে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আসলে প্রকৃতভাবে কি ঘটনা ঘটেছিল বা তারা কতটুকু জেনেছেন কিংবা কতটুকু তারা শুনেছেন সে বিষয়ে। ভাইয়া আসসালামু আলাইকুম। আসলে ভাই, আমাদের সিলেট যে মেজরটিলা ইসলামপুর এলাকায় যে একটি লোমহর্ষক ঘটনা, আসলে দেড় মাস বয়সী শিশুর গলাকাটা লাশ উদ্ধার এবং সেই সাথে সেই শিশুর পিতারও কিন্তু অর্ধ গলাকাটা অবস্থায় মুমূর্ষু অবস্থায় ওনাকে উদ্ধার করে উসমানী মেডিকেলে নিয়ে এসে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, একটু জানতে চাই।
ধন্যবাদ ভাই। আসলে বিভিন্ন মিডিয়ায় প্রথমে বলি বিভিন্ন রকমের খবর প্রচার করা হচ্ছে। আমরা প্রথমে বলে রাখি এই ঘটনার পুরোপুরি ভিকটিম বর্তমানে যে শিশুর বাবা যে সে বর্তমানে আইসিইউতে আছে, অপারেশন শেষ করে আইসিইউতে আছে। আশা করি সে রিকভারি করবে। সে রিকভারি করার পরে যখন সুস্থ হবে তার মুখ থেকেই আমরা পূর্ণ ঘটনা শুনতে, মুখ থেকে না শোনা পর্যন্ত এগুলা নিয়ে আমরাও কাউকে দোষারোপ করতেছি না। আমরা আশাবাদী আপনারাও আমাদের মতো কাউকে কোনো কিছু নিয়ে না জেনে সমালোচনা করবেন না। প্রশাসনিকভাবে প্রশাসনেও আপনারা বিভিন্নভাবে লাইভ দেখেছেন, প্রশাসন এটা নিয়ে কাজ করছে, পিবিআই কাজ করতেছে, সিআইডি কাজ করতেছে, টোটাল মেট্রোপলিটন পুলিশ এটা নিয়ে কাজ করতেছে। প্রশাসনেরই একই বক্তব্য, তারাও বলছে যে আমরা এখন পর্যন্ত কোনো কিছু বলতে পারতেছি না। টোটাল ঘটনা বর্তমানে ইনভেস্টিগেশন আছে, ইনভেস্টিগেশন শেষ হওয়ার পরেই আমরা এই ঘটনার পুরোপুরি রহস্য বলতে পারবো। সো আপনারা সবাই এই ঘটনা ইনশাআল্লাহ দেশ এবং জাতি জানতে পারবেন এবং প্রশাসনের মাধ্যমে জানতে পারবেন এবং মিডিয়ার মাধ্যমে জানবেন। এবং মিডিয়ার প্রতি আমাদের অনুরোধ থাকবে, সত্য যেটা আছে সেটাই আপনারা তুলে ধরবেন। বিভিন্ন মিডিয়ায় আপনারা তুলে ধরছেন যে বাবার হাতে শিশু খুন, আসলে এটা কতটুকু সত্য আমরা জানি না, বাট যখন বাচ্চার বাবা সুস্থ হবে তখন এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হবে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘটনা ঘটেছে হচ্ছে আজকে আজকে পঁচিশ তারিখ, বার হচ্ছে বুধবার, আসরের নমাজের আসরের আজানের আগ মুহূর্তে, মতান্তরে ধরেন পাঁচটার দিকে ঘটনা ঘটেছে। আমাদেরকে ঘটনা হওয়ার পরে তাদের ফ্যামিলি থেকে জানানো হয়েছে, আমরা আত্মীয় পরিজন যারা আছি আমরা হসপিটালে আইসে অবস্থান করছি। আর বাচ্চার লাশ এবং যে বাচ্চার বাবাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, বাচ্চার বাবাকে হসপিটালে চিকিৎসা দেওয়া হয়েছে এবং লাশকে হিমাগারে রাখা হয়েছে।
ছিলেন তা শুনেছেন কিনা?
ওরা তিনজনই ছিল। বাচ্চা, যে বাচ্চা মারা গেছে বাচ্চা পঁয়তাল্লিশ দিন বয়সী বাচ্চা, যে ভিকটিম বাচ্চার বাবা এবং ওই বাচ্চার মা, ওই তিনজনই ছিল ঘরের ভিতরে। এবং ঘর বাচ্চার মায়ের মুখের ভাষ্য অনুযায়ী যে ভিতরের দিক দিয়ে ঘর দরজা ইয়ে গিরিলে তালা দেওয়া ছিল।
ঘটনার পর মা খুললাইছে,
ঘটনার পরে উনি বলছেন যে উনি খুলে দিছেন, উনার চিল্লাপাল্লা করার পরে উনি দরজা গেট খুলে দিছেন।
অর্থাৎ যখন ঘটনা ঘটে তখন কি দরজাটি ঘরের ভিতরের দিকে লাগানো ছিল?
গেট লাগানো ছিল ঘরের ভিতরের দিকে।
ঘরের কয়টি দরজা ছিল জানেন কি?
সামন দিকে একটি দরজা, বাইর হওয়ার মতো একটি দরজা।
তাহলে এই ঘটনাটাকে একটু রহস্যজনক মনে হচ্ছে।
অবশ্যই
সেটা তো রহস্যজনক, যার কারণে আমরা এটা নিয়ে পুরোপুরি রহস্য উদ্ঘাটন না হওয়া পর্যন্ত এটা নিয়ে আমরা কোনো সমালোচনা করতে যাচ্ছি না।
আচ্ছা, যিনি ভিকটিম রয়েছেন আতিক ভাই রয়েছেন, আসলে ওনার কয় সন্তান যদি একটু বলেন?
উনার প্রথম সন্তান, উনি বিবাহ দুই হাজার তেইশ সালের জুলাই মাসে উনি বিবাহ করেছিলেন। এই জুলাইয়ে উনার দুই বছর বিবাহের পূর্ণ হবে এবং প্রথম সন্তান হয়েছে পঁয়তাল্লিশ দিন বয়স সন্তানের।
আর বর্তমানে এই যে গলা কাটা যে শিশুটি আসলে দেড় মাস বয়সের শিশুটি আসলে ফুটফুটে শিশুটি গলা কিন্তু আমরা যত দেখেছিলাম যে শরীর থেকে কিন্তু মাথাটি একেবারে বিচ্ছিন্ন রয়েছে। আসলে তাকে কিন্তু বর্তমানে সিলেট ওসমানী মেডিকেলে হিমাগারে রাখা হয়েছে।
জি জি।
তার জানাজা কখন হবে বা তার বিষয়ে
আগামীকালকে পোস্টমর্টম আছে,
এইটা আগামীকালকে যখন হসপিটাল থেকে পোস্টমর্টম করে লাশ আমাদের কাছে হস্তান্তর করবে, তখনই আমরা এই জানাজা পরে আমরা আশাবাদী যে আমরা পারিবারিকভাবে আলোচনা করে সিলেটেই করি আর আমাদের বাড়িতেই করি, আলোচনা করে আমরা লাশ দাফন করব।
এবং আতিক ভাইয়ের মূল বাড়ি কোথায় যদি একটু বলতেন?
ওনার বাড়ি হচ্ছে দিরাই উপজেলা, টঙ্গরগ্রাম, কুলঞ্জ ইউনিয়ন।
দিরাই উপজেলা। এবং সিলেট নগরী মেজরটিলা ইসলামপুরে কতদিন থেকে তিনি বসবাস করতেন? বা
আনুমানিক বিশ বছর যাবত হবে এই বাসায়, মোটামুটি ওনারা চোদ্দ বছর যাবত এই বাসায় আছে,
মানে একই বাসায় চোদ্দ বছর থেকে অবস্থান করছেন।
চোদ্দ বছর যাবত আছে। হ্যাঁ,
আসলে এইটা নিয়ে আসলে এই ঘটনা নিয়ে আপনাদের কি সন্দেহ রয়েছে বা আপনাদের কি ধারণা?
আমাদের আমরা এটা নিয়ে এই মুহূর্তে কোনো আলোচনা করতে পারতেছি না, এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতেছি না এটা নিয়ে।
এবং বাচ্চাও আমাদের আর বাবাও আমাদের, দুটোই আমাদের।
তদন্তের আগে কিছু বলা যায়
আমাদের আমাদের উপরে এমনিতে একটা স্বপ্ন চলতেছে, আমাদের জিনিস আমরা হারাইতেছি। হ্যাঁ, এখন আমাদের উপরে এতগুলো আসলে অনেক অনেক কিছু আগে পর্যন্ত এগুলো রাখে।
আশা করি আপনারা জানতে পারবেন। এতটুকুই থাকুক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো যে সমস্ত মিডিয়া আসলে অনেকটা তথ্য দিচ্ছে যে পরিবারের সদস্যের হাতে কিন্তু ফোন, আসলে এই বিষয়ে আপনারা কি বলবেন?
এইটা নিয়ে আমি তো প্রথমেই বললাম যে এটা প্রশাসনই ফাইন্ড আউট করবে, প্রশাসন তদন্ত করে পিবিআই কাজ করতেছে, সিআইডি কাজ করতেছে, পুলিশ প্রশাসন কাজ করতেছে।
তদন্তের আগে আমরা অনুরোধ, আমরা অনুরোধ আমরা অনুরোধ তদন্তের আগে
ওনারা যখন ওনারা রিপোর্ট দিবে, ওই রিপোর্টের পরেই আপনারা মিডিয়ার মাধ্যমে সেটা প্রচার করবেন। ধন্যবাদ সবাইকে।
তদন্তের আগে কেউ যেন বিভ্রান্তিকর তথ্য না দেয়।
তদন্ত হওয়ার আগ পর্যন্ত আমরা এটা নিয়ে কোনো মন্তব্য মন্তব্য করতেছি না এবং কেউ যাতে এটা নিয়ে বিভ্রান্তি না ছড়ায় তাই আমরা অনুরোধ করতেছি।
যারা যারা অপপ্রচার চালাচ্ছে ওনারা নিপাত যাক, এই কথাটাই শেষ।